বিশ্বের বিভিন্ন দেশে গণবিপ্লব, গণবিস্ফোরণ, গণজমায়েত এবং গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে। কেন এই অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। আপনারা দেখেন, আফগানিস্তান প্রথমেই একটা আফগানিস্তান থেকে শুরু হয়। আফগানিস্তানে মূলত হয়েছে সশস্ত্র বিপ্লব, সেখানে গণ অভ্যুত্থানও হয়েছে। গণ অভ্যুত্থান এই অর্থে যে সেখানকার মানুষ আসলেই চায় যে আমেরিকার বিপক্ষে অবস্থান নিতে এবং আমেরিকা থেকে বেরিয়ে আসতে, অথবা আমেরিকান সৈন্য সেখান থেকে প্রত্যাহার হতে। ট্রাম্প প্রশাসন কিন্তু এই কাজটি করেছে। তারা যেই দিন আফগানিস্তান থেকে তাদের সৈন্য প্রত্যাহার করেছে, সেদিনই আফগানিস্তানের যেই শাসক ছিল, যারা আমেরিকার মদতপুষ্ট ছিল, আশরাফ গানি, তারা কিন্তু কেউ বিমানের চাকায় করে, কেউ বিমানে করে, কেউ যে যেভাবে পেরেছে আফগানিস্তান থেকে পালিয়ে গেছে। এবং আফগানিস্তানে যে সশস্ত্র বিপ্লবী যোদ্ধারা ছিল, তারা কিন্তু আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করে এবং একে একে তারা পুরো আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয় এবং তালেবান সরকার গঠন করে। এই তালেবানরা কিন্তু দীর্ঘদিন ধরে আমেরিকার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং আমেরিকার বিরুদ্ধে তারা অনেক বছর ধরে সংগ্রাম করেছে। মূলত আফগানিস্তানে আসলে হয়েছে সশস্ত্র বিপ্লব। এবার আসি তারপরে হয়েছে শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় কি হয়েছে? শ্রীলঙ্কার রাজনৈতিক দল তাদের এই যে গণ অভ্যুত্থান হয়েছে এবং শ্রীলঙ্কার যে রাজাপাকসে সরকারের বাসভবন আছে সেখানে তারা দখল করে, আপনারা সেই ছবিগুলা, ভিডিওগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন। তো সেইখান থেকে আমরা বুঝতে পারি যে আফগানিস্তানে মূলত রাজনৈতিক দল এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে, এর ফলে আফগানিস্তান শ্রীলঙ্কায় রাজনৈতিক নেতৃত্ব দিয়ে সেখানে গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছে। এরপরে বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব রাজনৈতিক দল দেয়নি, বরং এদেশের অরাজনৈতিক ছাত্ররাই প্রথমে এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়। এরপরে আসে এই অরাজনৈতিক ছাত্রদের প্ল্যাটফর্মে রাজনৈতিক নেতারা বিভিন্নভাবে মদত দিয়েছে অরাজনৈতিক হিসেবে এসে। এখানেই বাংলাদেশের গণ অভ্যুত্থানের সাথে শ্রীলঙ্কা বলুন, আফগানিস্তান বলুন, তাদের সাথে ব্যতিক্রম ঘটেছে। এরপরে আসে সিরিয়াতে। সিরিয়াতেও কিন্তু দীর্ঘদিন ধরে সেখানে যে যুদ্ধ পরিস্থিতি চলতেছিল, গৃহযুদ্ধ চলতেছিল বাশার আল আসাদ এই স্বৈর শাসকের বিরুদ্ধে, এই বাশার আল আসাদকে মূলত টিকিয়ে রেখেছিল রাশিয়া এবং ইরান। তো বাশার আল আসাদ পালিয়ে রাশিয়ায় অবস্থান নিয়েছে এবং ইরান এবং রাশিয়ার পতন হয়েছে মূলত সিরিয়াতে। সিরিয়াতেও কিন্তু সশস্ত্র বিপ্লব হয়েছে। এই বিপ্লবে সেখানকার মানুষের সমর্থন ছিল, যেটাকে গণ অভ্যুত্থানও বলা যায়, কিন্তু প্রথমত এটা সশস্ত্র বিপ্লব। তাহলে কি দাঁড়াইলো? আফগানিস্তানে সশস্ত্র বিপ্লব হলো, সিরিয়ায় সশস্ত্র বিপ্লব হলো, এবং শ্রীলঙ্কায় রাজনৈতিক দল গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। কিন্তু বাংলাদেশে এসে সম্পূর্ণ ব্যতিক্রম। বাংলাদেশের যে গণ অভ্যুত্থান হয়েছে এটা সম্পূর্ণ অরাজনৈতিক প্ল্যাটফর্মে, যেখানে যার পেছনে রাজনৈতিক নেতারা ইন্ধন দিয়েছেন, সহযোগিতা করেছেন, কিন্তু এর মূলে ছিল অরাজনৈতিক নেতৃত্ব এবং অরাজনৈতিক প্ল্যাটফর্মে এসে দেশের মানুষের, গণমানুষের আকাঙ্ক্ষা এবং তারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে ছাত্রদের আহ্বানে। কাজেই এত বড় একটি ছাত্রদের গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে বিরল। আফগানিস্তানেও কিন্তু ছাত্ররা নেতৃত্ব দেয়নি, শ্রীলঙ্কায়ও দেয়নি, সিরিয়াতেও দেয়নি, এমনকি আরব বসন্ত হয়েছে সেখানেও কিন্তু সেখানকার ছাত্র তরুণরা নেতৃত্ব দেয়নি। তাহলে বাংলাদেশের এই গণ অভ্যুত্থান এই জায়গাতেই ব্যতিক্রম যে বাংলাদেশের ছাত্ররা সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, যার পেছনে রাজনৈতিক দল এবং বিভিন্ন আন্তর্জাতিক বিভিন্ন সহযোগিতাও তারা পেয়েছে, বিভিন্ন মানুষের সমর্থন পেয়েছে আন্তর্জাতিক পত্রিকাগুলা এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলা। তাহলে এই জায়গায় এসে বাংলাদেশ পৃথিবীতে এমন একটি দেশ যেখানকার ছাত্ররা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে স্বৈরশাসককে হটিয়েছে। বাংলাদেশের গণ অভ্যুত্থান এখানেই একক এবং অভিন্ন, একক এবং ভিন্ন। সারা এমন গণ অভ্যুত্থান আপনি দেখাতে পারবেন না। প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের সাথে বিশ্বের আর কোন কোন দেশের গণ অভ্যুত্থানের মিল খুঁজে পান আপনারা আমাদেরকে জানাতে পারেন।